ভাবুন তো, আপনি বিদেশে পড়াশোনা করতে চান, নিজের কেরিয়ার করতে চান, কিন্তু হঠাৎই সামনে আসে কঠিন বাস্তবতা: বেশি খরচ, জটিল ভিসা প্রসেস আর ভিসা রিজেকশনের ভয়। কানাডা খুবই ব্যয়বহুল, ইউকে প্রবল প্রতিযোগিতা, সেনজেন দেশগুলো ভিসা পাওয়া খুবই কঠিন। তাহলে আপনি যাবেন কোথায়? কিন্তু যদি বলি একটি ইউরোপীয় দেশ আছে যেখানে পড়াশোনার খরচ খুবই কম, ভিসা পাওয়া খুবই সহজ আর প্রচুর সুযোগ রয়েছে, যেখানে হাজার হাজার বাংলাদেশি শিক্ষার্থী ইতিমধ্যে তাদের নিজেদের ভবিষ্যৎ তৈরি করছে। সাইপ্রাস আপনার ইউরোপীয় শিক্ষার গন্তব্য। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ আমি আপনাকে বলবো কেন সাইপ্রাস আপনার জন্য সেরা অপশান হতে পারে। আর ভিডিওর শেষে আমি আপনাদের জানাবো সাইপ্রাসে একজন শিক্ষার্থী কত টাকা আয় করতে পারে, লো টিউশন ফি ও লো লিভিং কস্ট। পড়াশোনার সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি? টাকা। কানাডা বা অস্ট্রেলিয়ায় বছরে বিশ লাখ টাকা বা তার বেশি খরচ হয়, কিন্তু সাইপ্রাসে তিন থেকে সাত লাখ টাকার মধ্যেই উচ্চশিক্ষা সম্ভব। আর জীবনযাত্রার খরচ মাত্র তিনশো ইউরো থেকে ছয়শো ইউরো দিয়ে আপনি বাসা ভাড়া, খাওয়া আর ট্রান্সপোর্টেশন ম্যানেজ করতে পারবেন। ইউকে বা আমেরিকায় যেখানে এক কাপ কফির দামই হাজার টাকার কাছাকাছি। সহজ ভর্তি ও ভিসা প্রসেস। সত্যি বলেন তো, ভিসা রিজেকশন আপনার সবচেয়ে বড় দুশ্চিন্তা, তাই না? কিন্তু সাইপ্রাসের ভিসা প্রসেস সহজ ও শিক্ষার্থী বান্ধব। আইএলটিএসের দরকার হয়, তাও ন্যূনতম একটি স্কোর থাকলে হয়, আর ভিসা অ্যাপ্রুভালের হার অনেক বেশি। কিন্তু ভিসার জন্য আপনাকে একটি গুরুত্বপূর্ণ বিষয় জানতেই হবে, আমি একটু পরেই ক্লিয়ার করব। পার্ট টাইম কাজের সুযোগ। অনেকে ভাবে ভর্তি আর ভিসা তো পেলাম, কিন্তু খরচ কিভাবে চালাবো? চিন্তা করবেন না, সাইপ্রাসের শিক্ষার্থীরা সপ্তাহে বিশ ঘন্টা কাজ করতে পারে আর ছুটির সময় আটত্রিশ ঘন্টা। রেস্টুরেন্ট, হোটেল, সুপারমার্কেট, চাকরি পেতে বেশি কষ্ট হয় না। কিন্তু আপনি আসলে কত টাকা ইনকাম করতে পারবেন? আমি এই প্রশ্নের উত্তর ভিডিও শেষে জানিয়ে দিব। ইউরোপীয় মানের শিক্ষা ও আন্তর্জাতিক স্বীকৃতি। বিদেশে পড়াশোনা করলেই ডিগ্রির মূল্য থাকতে হবে, তাই না? সাইপ্রাসের বিশ্ববিদ্যালয়গুলো ইউরোপীয় শিক্ষার মান অনুসরণ করে আর তাদের ডিগ্রি সারা বিশ্বে স্বীকৃত। অনেক শিক্ষার্থী সাইপ্রাস থেকে জার্মানি, ফ্রান্স বা কানাডায় ক্রেডিট ট্রান্সফার করে নেয়। কিন্তু আপনি কি জানেন সাইপ্রাস আপনাকে ইউরোপে স্থায়ীভাবে বসবাস করার সুযোগ করে দিতে পারে? ইউরোপে যাওয়ার সহজ পথ। অনেকেই জানে না সাইপ্রাস ইউরোপীয় ইউনিয়নের একটি অংশ, তাই এখানে পড়াশোনা করলে ভবিষ্যতে ইউরোপের অন্যান্য দেশে কাজ ও স্থায়ী হওয়ার সুযোগ বেশি থাকে। বাকি দেশগুলোতে যেখানে ভিসা পাওয়া কঠিন, সেখানে সাইপ্রাস হতে পারে আপনার ইউরোপীয় স্বপ্নের প্রথম ধাপ। সুতরাং সংক্ষেপে বললে, কম খরচ, সহজ ভিসা, পার্ট টাইম চাকরি, বিশ্বব্যাপী স্বীকৃত ডিগ্রি এবং ইউরোপে ভবিষ্যতের সুযোগ। এক কথায় সাইপ্রাস আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। কিন্তু একটা বিষয় মনে রাখবেন, আসন সংখ্যা সীমিত, দেরি করলে হয়তো সুযোগ হাতছাড়া হয়ে যাবে। কিন্তু আসল প্রশ্ন, সাইপ্রাসে আসলে আপনি কত টাকা ইনকাম করতে পারবেন? এই প্রশ্নের উত্তর জানতে চাইলে দেখতে হবে আমার পরের ভিডিও, সাইপ্রাসে কত টাকা ইনকাম করা যায়। এখনই ভিডিওতে ক্লিক করুন এবং জেনে নিন আপনার ভবিষ্যৎ ইনকামের সম্ভাবনা। ধন্যবাদ সবাইকে।